আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। এটা এত মজার, একবার যদি বাসার সবাইকে বানিয়ে খাওয়ান পুরো ফ্যান হয়ে যাবে। বানান বা না বানান দেখে রাখুন, কাজে লাগবে। একদমই অল্প কিছু উপকরণ দিয়ে আপনি এই রেসিপিটা বানাতে পারবেন। এর জন্য আমাদের অবশ্যই পেঁয়াজের ফুল লাগবে। পেঁয়াজের ফুলই কিন্তু লাগবে, পাতা না। পেঁয়াজের ফুল আমি এখানে 6 থেকে 7টার মতো নিয়েছি। এখন এগুলোকে একদমই ছোট ছোট করে গোল করে কেটে নিচ্ছি। পেঁয়াজের ফুলটা এরকম ছোট ছোট করে কেটে নিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এরপর আমরা গাজর নিব। একটা মাঝারি সাইজের গাজর নিয়েছি, গাজরটাকে ছিলে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে একদম কুচি করে কেটে নিব। গাজরগুলো কেটে নিয়ে পানি দিয়ে ধুয়ে গাজরটাকে একদম শুকনো করে চিপে নিতে হবে। গাজরটা আমি ছিলে নিয়ে ধুয়ে নিয়েছি, যার কারণে খুব বেশি ধোয়া দেওয়ার দরকার নেই। একবার শুধু পানি দিয়ে ধুয়ে এইভাবে চিপে পানিটা ঝরিয়ে নিব। একদম শুকনো করে কিন্তু গাজরের পানি ঝরিয়ে নিতে হবে। বাকিগুলো স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নেওয়ার পর চিপিয়ে নেব। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম, আর লবণ দিয়ে দিব খুবই সামান্য, মানে ডিমের পরিমাণ অনুযায়ী লবণটা এখানে দিব। তারপর ডিমটাকে আমি এইভাবে একটু ঝুরি করে নেব। প্রথমে সাদা অংশটাকে ঝুরি করে নিব, তারপর কুসুমটাকে ঝুরি করব। এতে করে যেটা হয়, ডিমের দুইটা কালার আসে, যেটা দেখতেও খুবই সুন্দর লাগে। হলুদ এবং সাদা এরকম দুইটা কালার হয়, যেটা দেখতে সুন্দর লাগে। কিছুটা ঝুরি করে নেওয়ার পর এতে আমি খুবই সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিলাম, জাস্ট ডিমটা একটু হালকা ঝাল হবে এই জন্য। ডিমগুলোকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে তেল থেকে উঠিয়ে নিলাম। তেল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। এখানে আবারও সামান্য একটু তেল দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর যে গাজরটা কুচি করেছিলাম সেই গাজরটা। গাজর কুচি সবগুলো দিয়ে চুলাটা বাড়িয়ে দিয়ে এখন আমি এগুলোকে ভেজে নেব। গাজর এবং পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে আসলে তারপর এখানে আমি ভাত দিয়ে দিব। এই ভাতটাকে আগের দিন রাতে রান্না করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, এতে করে ঝরঝরে হয়েছে। এখানে 3 কাপের একটু বেশি পরিমাণে ভাত আছে। এরপর হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, আর লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপর খুবই সামান্য একটু লাল মরিচ গুঁড়ো, এটা শুধুমাত্র কালারটা সুন্দর হবে এই জন্য। লাল মরিচ গুঁড়ো বেশি দিতে যাবেন না, এতে করে কিন্তু গলায় ঝালটা গিয়ে লাগবে, যেটা খেতে ভালো লাগে না। এইভাবে নেড়ে চেড়ে সবগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না ভাতটা একদম ঝরঝরে হয়ে আসছে। যখন ভাতগুলো এরকম ঝরঝরে হয়ে আসবে তারপর এখানে ঝুরি করে রাখা ডিমগুলো দিব। আর চুলা বাড়িয়ে দিয়েই কিন্তু ডিমটা মিক্সড করবেন, নাহলে ডিমগুলো কিন্তু নরম হয়ে যাবে। 1 থেকে 2 মিনিটের মতো মিক্সড করার পর নামানোর আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজের ফুলগুলো। পেঁয়াজের ফুল খুব বেশি দিলাম না, এখানে হাফ কাপ থেকে একটু কম পরিমাণে আছে। সবগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে তারপর নামিয়ে নিব। 1 থেকে 2 মিনিট এইভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব। বেশিক্ষণ রাখবো না, এতে করে কিন্তু পেঁয়াজের ফুলগুলো সেদ্ধ হয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগে না।
আর এটা দেখতে এতটা সুন্দর লাগে, অনেক বেশি কালারফুল, যার কারণে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। পেঁয়াজের ফুলের এই কচকচে ভাবটা রাইসের সাথে মিক্সড হয়ে অনেক দারুণ একটা টেস্ট লাগে, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনি চাইলে এটা এমনিও খেতে পারেন অথবা চাইলে এরকম পাকোড়া দিয়ে খেতে পারেন, এতে করে টেস্টটা আরও বেশি সুন্দর হয়। বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে খাওয়ালে বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।